আমি বানাবো ডিমের অমলেট। দেখো এখানে আনিয়ন চিজি, তা কি বলে স্প্রিং অনিয়ন, তারপর আর ইয়ে কি বলে পেঁয়াজ।
স্প্রিং অনিয়ন, পেঁয়াজ,
একটুখানি ডিমটা ফাটাবো, যাই ডিমটা ফাটে।
থাক চলো
এই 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 ফার্স্ট টাইম আমি এত সুন্দরভাবে ভাঙলাম। এইটুকু
নুন
আর একটু দেবো মা, এই দিয়ে দিলাম, একটু কম হয়ে গেছে।
আর একটু দাও।
আমি অত জানি না তো মাপটা, সেজন্য মাকে একটুখানি জিজ্ঞাসা করে নিচ্ছি ফোনের সামনে নিচ্ছি।
এখন আরোহী দেখো কত সুন্দর মিক্স করে নিচ্ছে, হাত দিয়ে করবে না বলে এটাকে নিয়েছে।
চামচ আছে, চামচ দিয়ে করবো না বলে সেই জন্য এটা দিয়ে করছি।
হুম, এটা দিয়ে মিক্স ভালোই হয় বল।
এই এখন তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। এক জায়গায় হয়ে গেছে, ছড়ানোর পরও এই জন্য ছড়িয়ে নিলাম। এবার মাঝখানে
বাটিতে যেটুকু আছে চেঁচে পুচে সেটুকু নিয়ে আরোহী দেবে, যেটা একদম বেরোলো না।
এই এখন একটুখানি উল্টে দেবো, একটুখানি কিছু একটা হয়েছে।
ওটাকে একটু ভাঁজ করে দিতে হবে, গুটিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
দেখো আরোহী কত সুন্দর করে গোটাচ্ছে, পুরো বড়দের মতো করে গোটাচ্ছে, দেখেছো গাইস? সরিয়ে আন এদিকে। ওয়াও, দেখো কত সুন্দর গুটিয়ে নিল আরোহী। সাইড দিয়ে একটু বেরিয়ে গেছে, ওটাকে পরে আবার ঢুকিয়ে নেবো।
ঢোকাতে হবে না, এগুলোকে মামা ভুজিয়া বানিয়ে নেবো।
ও এগুলোকে ভুজিয়া বানিয়ে নেবে, মামা ভুজিয়া বলে, আমরা ডিমের ভুজিয়া, ও বলে সেটাকে মামা ভুজিয়া। তো এটাকে গুটিয়ে নিল আরোহী।
এই
দেখো আরোহী কি সুন্দর ডিমের অমলেটটা বানিয়ে নিয়েছে।
এবার
আরোহী কেমন লাগছে রান্না করতে এসে?
ভালোই লাগছে।
আর কি কি রান্না করতে পারেন আপনি?
ডাল ভাত, তারপর পিৎজা।
ও ওরে বাবা, দেখো আরোহী কত কিছু পারে বলছে। আ এর আগে করে দেখিয়েছি যদিও পিৎজাটা।
এবার হয়ে গেছে না?
হুম, এবার হয়ে গেছে, এবার নামিয়ে নাও। দেখো গাইস কিরম ফুলেছে, দেখো খালি ডিমটা। ওয়াও,
এখন আমরা হয়ে গেছে, যাই একটু একটুখানি ভয় ভয় তুলিনি, এটাকে একটু
Wow, looks delicious. চলো এবার খেয়ে দেখার পালা।
গোলমরিচটা দিতে এখন আমরা চলে এসেছি। দুটো চামচ নিচ্ছি কেন আমি জানি। এটা একটা ছুরি, একটুখানি ট্রায়াঙ্গেল বলো, এটা একটা কাঁটা চামচ, যেই একটুকুনি খাই।
কাটা স্টাইলটা দেখো আরোহীর, চামচ দিয়েই কেটে নিল।
এটা একটুখানি বাইরে আছে বলে পড়ে যাবে, সেই জন্য।
হুম, টেস্টি।
মা তুমিও খাও,
দেখেছো আরোহী তাহলে রান্না বান্না আস্তে আস্তে শিখে যাচ্ছে। এবার কি তাহলে নাও, আচ্ছা দাও, আমি খাবো।
দাও মা, দাও না তুমি।
হুম, দারুণ হচ্ছে। তো টাটা।
আমি আমার নিজের খাবারই আমার বেশি সব থেকে ভালো লাগে।
কে কে এরকম রান্না করতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ওকে, টাটা।
সে মামা গুজিটা আছে না, পুরো পুড়ে গেছে এখন খাই।